এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে অনেকেই প্রশ্ন করছেন যে শেখ হাসিনা কি সত্যি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন কিনা। এ ব্যাপারটি নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা পর্যালোচনা চলছে। অনেকেই বলছেন যেহেতু শেখ হাসিনা বর্তমানে ইন্ডিয়ার আশ্রয়ে রয়েছে এবং ইন্ডিয়ার বর্তমান যে বিজেপি সরকার, তারা যে একটা আইন করেছিল, যদি কোনো হিন্দু ধর্মাবলম্বী তাদের দেশে আসে তাহলে তারা তাকে নাগরিকত্ব দিবে, আর মুসলমানদেরকে তারা অনুপ্রবেশকারী হিসেবে দেশ থেকে বের করে দিবে। এই আইনের আওতায় হয়তো আসার জন্য তিনি হিন্দু ধর্ম গ্রহণ করে থাকতেও পারেন। আবার অনেকেই বলছেন যে তিনি এই শেষ বয়সে এসে তার ঈমান আমল নষ্ট করে তিনি ভিন্ন ধর্মাবলম্বী হবেন না, তিনি হিন্দু ধর্ম গ্রহণ করবেন না। এটি ফেক একটি ফটো, এটি সম্পূর্ণ ভিত্তিহীন একটি নিউজ প্রচার করা হচ্ছে তার বিরুদ্ধে, এবং যারা তার বর্তমানে রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি জামাত, তারাই হয়তোবা এ ধরনের নিকৃষ্ট কর্মকাণ্ডগুলো করে যাচ্ছেন। এখন উনি কি সত্যি হিন্দু ধর্ম গ্রহণ করলেন কিনা, এ প্রশ্নটি যখন আমাদের মধ্যে প্রকট আকার ধারণ করেছে, ঠিক তখনই তার যে ভাইরাল ছবিটি, সেই ছবিটির অনুরূপ আরেকটি ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে বর্তমান ভারতের লোকসভার বিরোধী দলীয় নেতা কংগ্রেসের জনাব রাহুল গান্ধী শেখ হাসিনার পরিবর্তে সেখানে সেই লাল টিপ গ্রহণ করছেন। এই ছবিটি ভাইরাল হওয়ার পর থেকেই অনেকের কাছেই স্পষ্ট হয়ে যায় যে এখানে মূলত শেখ হাসিনার যে ছবিটি দেখা যাচ্ছে সেটি ফেক, এর আসল ছবি হচ্ছে জনাব রাহুল গান্ধীর ছবিটি, আর শেখ হাসিনাকে সেই রাহুল গান্ধীর ওখানে এডিটের মাধ্যমে বসিয়ে দিয়ে শেখ হাসিনার ব্যাপারে এ ধরনের একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এখন আমরা কোন সংবাদটিকে সত্যি হিসাবে গ্রহণ করতে পারি? এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে বর্তমানে যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, এই প্রযুক্তির মাধ্যমে দিনকে রাত বানানো যাচ্ছে, রাতকেও দিন বানানো যাচ্ছে। সেখানে শেখ হাসিনার ছবিটিকে এডিট করে রাহুল গান্ধীর ছবির জায়গায় বসিয়ে দেওয়াটা এটা খুব একটা কঠিন কোনো কাজ নয়। সেই হিসাবে এখানে শেখ হাসিনার সম্মানহানির জন্য জনাব রাহুল গান্ধীর ছবির জায়গায় তার ছবিটি বসিয়ে দিয়েছে, এই কথাটা আমরা বলতেই পারি। তবে তার প্রতিপক্ষরা যেই সম্ভাবনার কথাটি বলছেন যে তিনি যেহেতু ভারতে আশ্রয়াধীন অবস্থায় রয়েছেন, সেই হিসেবে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য এই কাজটি তিনি করলেও করতে পারেন। দুই রকমের সম্ভাবনা আছে, সত্যিটা তো আল্লাহই মালুম। আল্লাহ আমাদেরকে সকল মিথ্যা প্রোপাগান্ডা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে সুষ্ঠু এবং সত্য নিয়ে চর্চা করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।